আজকে জুমা পূর্ব সংক্ষিপ্ত অধিবেশনে আমরা মূলত যে বিষয়ে কথা শুনব সেটি হচ্ছে বিভিন্ন শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামের মৌলিক নীতিমালা। দুনিয়াতে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে। মৌলিকভাবে মানুষের দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে মানুষ হিসাবে ছেলে, মানুষ হিসাবে মেয়ে। এরপরে মানুষের শ্রেণী বিভাগ অনেক ধরনের আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে ধর্ম আমাদেরকে দিয়েছেন ইসলাম, এই ইসলাম মৌলিকভাবে সকল শ্রেণী এবং পেশা যত মানুষ তাদের অধিকার ইসলাম প্রতিষ্ঠিত করেছে। যদিও বর্তমান পৃথিবীতে বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী ইসলামের উপরে বিভিন্ন ধরনের অপবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। বিশেষ করে আধুনিক সমাজে যারা নারী, যারা নিজেদেরকে ফেমিনিস্ট, নারীবাদী হিসাবে ঘোষণা দেয়, তাদের বক্তব্য অনুযায়ী যে তারা হচ্ছে নারীবাদী। এই নারীবাদিতার কারণে তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু ইসলাম সকল শ্রেণীর মধ্যে যে অধিকার প্রতিষ্ঠিত করেছে, এর মধ্যে নারীর জন্য ইসলাম আলাদাভাবে ইন্ডিকেশন দিয়ে এমন অধিকার নারীদেরকে দেয়া হয়েছে ন্যায্যতার ভিত্তিতে, কিয়ামত পর্যন্ত কেউ যদি ইসলামের অধিকার বুঝে নেয়, তাহলে কোন নারীকে তার অধিকার পাওয়ার জন্য আর কারো দ্বারস্থ হতে হবে না। আর একটা কনসেপ্ট মাথার মধ্যে আমাদের পরিষ্কার করতে হবে, পুরুষবাদী নারীবাদী এই ধারণাটা ইসলামে নাই। যদি আপনি বলেন নারীবাদী, তার মানে আপনি ধান্দাবাদী। যদি আপনি বলেন পুরুষবাদী, আপনি তাহলে ধান্দাবাদী। কেননা ইসলাম মানুষ হিসেবে সম্মান দিয়েছে, নারীর যতটুকু দিতে হবে ইসলাম ন্যায্যাধিকার দিয়েছে। ইসলাম কখনো সমান অধিকার দেয় না। সমান অধিকার মানে হচ্ছে জুলুম। সমান অধিকার মানে কি বলেন? সমান অধিকার মানে জুলুম। সমান অধিকার কেন সম্ভব? একটা নারীর শারীরিক ভাবে তার যে অবয়ব, তার যে শারীরিক সৌষ্ঠব, তার যে ফিজিক্যাল স্ট্রেংথ, এটা সর্বক্ষেত্রে একজন পুরুষের সাথে যাবে না। তাহলে পুরুষের যে কাজ, একই কাজ নারীকে যদি আপনি দেন, তাহলে নারীর প্রতি জুলুম হবে। সুতরাং ইসলাম জুলুম করে না, ইসলাম সমান অধিকার দেয় নাই, ইসলাম দিয়েছে ন্যায্যাধিকার। কি দিয়েছে?
একজন সমান অধিকারের লোক নারীবাদী, সমান অধিকার চায়। আইসিসিডিআরবিতে কলেরা হয়েছে, একজন নারীর বয়স 35 বছর, একজন পুরুষের বয়স 35 বছর, সমান অধিকার। দুইজনই পায়খানা করবে, দুইজনই এক বাথরুম ইউজ করবে, দুইজনই পাশাপাশি ওয়ার্ডে বেডে থাকবে। এটা কি ন্যায্যাধিকার? এটা জুলুম। একজন নারীর লজ্জাশীলতা, নারীর লজ্জার আইটেম পুরুষের থেকে আর আছে এর মধ্যে আলাদা। একজন প্রসূতি মার সন্তান হবে, হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে, আরেকজনের ঠ্যাং ভাঙা রোগী, দুই রোগীকে আপনি যদি সমান অধিকার বলেন, সিট যেখানে আছে সেখানে আমাকে সিট দিতে হবে। আপনি কি লেবার ওয়ার্ড আর জেনারেল ওয়ার্ড, পুরুষের ওয়ার্ড এক করে দিতে পারবেন না? ইসলাম বলছে না, ওই জায়গায় তাকে আলাদা সম্মান, আলাদা মর্যাদা, আলাদা তার কেয়ার, আলাদা তার জন্য ব্যবস্থা করে তাকে সম্মানিত জায়গায় রাখতে হবে। কেননা পুরুষের থেকে এটা তার জন্য বহু কষ্টের, বহু তার জন্য এটার মধ্যে ক্রিটিক্যাল পরিবেশ আছে। ইসলাম বলছে এই জায়গায় সমান অধিকার নয়, এই জায়গায় ন্যায্যাধিকার দিতে হবে।